সবাইকে সুপ্রভাত। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, সকাল হওয়ার প্রায় 2 ঘন্টা আগে, কারণ আজকে সোনার স্কুলে মিটিং আছে, তাই যেতে হবে। সমস্ত কাজকর্ম সেরে রেখে আমাকে 9টার মধ্যে বেরোতে হবে। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। এখন ওই 4:30 বাজে, চলে এসেছি রান্না বান্না করতে। 4:30 মানে ভোর 4:30, কারণ আজকে সোনার স্কুলে মিটিং আছে 9টা থেকে, তাই যেতে হবে। তো রান্না বান্না করে সোনাকে ওর বাবা স্কুলে পৌঁছে দেবে 7টার সময়, তারপরে আমি 9টার সময় বেরিয়ে যাব, কারণ ওর স্কুল যেতে প্রায় 1 ঘন্টা মতো টাইম লাগে। আজকে ওদের টিফিন বক্সে দেওয়ার জন্য বানাচ্ছি সুজির উপমা আর সবজির মধ্যে ওলকপি, আর বানাবো নিউটেলা সবজি, আর দুটো ডিম করে দেবো দুজনকে। আর আমার জন্য একটু ভাতে ভাত দিয়ে দিয়েছি, আমি ওটাই খেয়ে নেব। আর কেন সোনার স্কুলে মিটিংয়ে যাবো সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। ওদের স্কুলে জানেন, মানে আমার সোনা যে স্কুলে পড়ে ওটা চৈতন্য টেকনো স্কুল। এখানে কি করে সমস্ত বাচ্চাদের তাদের নেয়ার ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন ধরনের ক্লাসে ভাগ করে। যেমন টেকনোর ক্লাস আছে, তারপরে আছে সি ব্যাচ, তার থেকেও যারা ভালো করে তাদের আইপিএল, আবার সিও আইপিএল, মানে সব থেকে যারা সায়েন্সে ভালো তাদের সিও আইপিএলে পাঠিয়ে দেয়। তবে হ্যাঁ, এই সমস্ত মানে একটা একটা ধাপ আগানোর জন্য সবসময় এন্ট্রান্স এক্সাম দিয়ে তারপরে আগাতে হয়। তো যাই হোক, সোনা এখন আইপিএলে ছিল আর সিক্সে শুধু এগুলোই দেয়। সেভেনে যখন ওঠে তখন আইপিএলে ওদের দিয়ে দেয়। তো আইপিএলের এখন একটা এক্সাম হয়েছিল সিও আইপিএলে ওদের কনভার্ট করার জন্য। যাই হোক, সোনা সিলেক্ট হয়েছে, যদিও আমার ইচ্ছা নেই, কারণ ভীষণ চাপ পড়াশোনার, আর অত বাচ্চাকে অত চাপ দেওয়া মনে হয় উচিত হবে না। তো চলুন মিটিংয়ে কি বলে সেটা দেখা যাক। হ্যাঁ, এখানে শুধু যে সায়েন্স বেস করে পড়ায় তা নয়, কোনো বাচ্চার যদি গানের ইন্টারেস্ট থাকে তাকে গানের জন্য এনকারেজ করে, কারো যদি খেলার থাকে তাকে সেইভাবেই এনকারেজ করতে থাকে। এই স্কুলে এখানে একটাই সুবিধা। তবে হ্যাঁ, এরা সবসময় পড়াশোনাগুলো করে পড়াশোনার মধ্যে দিয়ে মজা এবং তার প্রফেশনাল লাইফ তৈরি করার জন্য, যাতে সে সেই ব্যাপারেই তার প্রফেশন চুজ করতে পারে। যেমন আমার সোনা প্রথম থেকে ফিজিক্স আর ম্যাথে ভীষণ ইন্টারেস্টেড, তাই ওকে প্রথম থেকেই স্কুলের টিচাররা আইপিএলে দিয়ে দিয়েছে। এইবারে আবার সিও আইপিএলে আমি দেবো না বলেছিলাম, কিন্তু টিচাররাই ওকে এক্সামে বসিয়েছে। যাই হোক, ও তো নিজে বলছে পারবো, তাই আমি আর না করিনি। আর জানেন, এখানে পড়ার একটা সুবিধা আছে, আপনাকে এক্সট্রা করে আর কোনো কোচিং নিতে হয় না। এখানে স্কুলেই সমস্ত কিছু পড়াশোনা হয়ে যায়, এমনকি রাত্রি 10টা পর্যন্ত টিচাররা অ্যাক্টিভ থাকেন। আপনার বাচ্চার যদি কোনো সাবজেক্টে কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়, টিচারদের হোয়াটসঅ্যাপ থ্রু আপনি টেক্সট করলে ওনারা সাথে সাথে রিপ্লাইও দিয়ে দেয়, যার ফলে পড়াশোনার একটা ভালো সুবিধা হয়।
আপনাদের সাথে গল্প করতে করতে সংসারে মোটামুটি কাজকর্মগুলো হয়ে এসেছে। আর হ্যাঁ, সংসার আর বাচ্চা দুটোই তো একসাথে সামলাতে হবে, আমি যেহেতু মা। আর জানেন, আমার রুমে একজন নতুন অতিথি এসেছে, অতিথি বলবো না, আমার পরিবারের একজন সদস্য, ওকে একটু খাইয়ে দাইয়ে রেখে যেতে হবে। যদিও এখন নিজে নিজে একটু একটু খেতে শিখে গেছে, তবুও মনটা কেমন লাগে যে ওকে একটু খাইয়ে গেলে, আমি খাইয়ে দিলে ও যত তাড়াতাড়ি খায়, ও একা ঠিক তত তাড়াতাড়ি খেতে পারে না, তাই ওকেও একটু খাইয়ে রেখে তারপরেই যাব। আর জানেন, সোনার স্কুলে যদি শুধু এইসব শেখায় তাও নয়, কীভাবে একজন মন্ত্রী হলে সমস্ত দেশকে কন্ট্রোল করতে হবে, কীভাবে একটা মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কীভাবে কনভারসেশন করতে হবে, মানে একজন মানুষের সাথে কীভাবে কথা বলতে হবে, সমস্ত কিছুই শেখায়। এমনকি ড্রামা করাও শেখায় জানেন, অভিনয় কীভাবে করতে হবে সেটাও মাঝে মাঝে ক্লাস নেয়। বেশ ভালো লাগে, ওরা এনজয়ও করে, তার সাথে এনকারেজও করেন, যেহেতু টিচাররা, ওরা শিখতেও পারে, তো বেশ ভালো লাগে। আবার জানেন, কখনো কখনো রান্নার কম্পিটিশন হয়, টিচাররা এটাই শেখাতে চান যে যাতে ওরা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়। জানি না আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোতে এইভাবে শেখায় কিনা, কিন্তু চৈতন্য টেকনোতে এইভাবে বেশ বাচ্চাদের এনকারেজ করতে থাকে। কথা বলতে বলতে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এরপরে ঘরটা মুছে নেব নিয়ে। আর আমার নতুন সদস্যের নাম রেখেছি মিঠি, ওকে একটু খাইয়ে তারপর আমি স্নান করে সোনার স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। মোটামুটি আমার কাজকর্মগুলো হয়ে গেছে। বাইরের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, কারণ এক ফ্লিপকার্টে একটা বেডশিট অর্ডার করা ছিল, ওটা দিতে আসার জন্য উনি ফোন করেছিলেন, এখনও নিচে এসে পৌঁছায়নি। তো চলুন, বাসনগুলো কয়েকটা পড়ে রয়েছে, ওগুলো ধুয়ে নেই ততক্ষণ। এখন প্রায় 7:30 বেজে গেছে, তো 8:30টার মধ্যে আমাকে স্নান টান করে খেতে হবে, নইলে অনেকটা লেট হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে বাসনগুলো মোটামুটি ধোয়া হয়ে গেল। আর জানেন তো, একা হাতে যেদিন সোনার স্কুলে মিটিং থাকে সেদিন একটু অসুবিধা হয় সামলাতে। আর সেদিন না রাতে আমার ঘুম হয় না, মনে হয় কখন উঠবো, কখন সমস্ত কাজকর্মগুলো সেরে নেব। তো যাই হোক, এরই ফাঁকে আমার বেডশিটটা দিয়ে গেছে, আগামীকালের ব্লগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, ওগুলোও শুকোতে দিয়ে দিই, দেওয়া হয়ে গেলে তারপর স্নান সেরে রেডি হয়ে নেব। আর হ্যাঁ, তারই ফাঁকে মিঠিকেও আর একবার খাইয়ে দিতে হবে। ওকে সকালে একবার খাইয়ে দিয়েছিলাম, আর একবার খাইয়ে ওকে একটু ছোলা দিয়ে চলে যাব। আর কারণ ফিরতে আমার প্রায় 3টে বেজে যাবে, সোনার স্কুল শেষ হলে ওকে নিয়ে একেবারে ফিরবো। তো চলুন ঝটপট করে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই।
মাঝে মাঝে মনে হয় যেদিন এই সমস্ত মিটিং থাকবে জামা কাপড় কাচবো না, রেখে দেবো, তারপর মনে হয় না, একদিন যদি রেখে দিই পরের দিনে দ্বিগুণ কাজ চেপে যাবে। তাই সময়ের কাজ সময় করে নেয় ভালো। সেদিন হয়তো কষ্ট হবে, কিন্তু পরের দিন আর অত কষ্ট হবে না। তো চলুন, জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে। এরপর আমার মিঠিকে বললাম না একটু খাইয়ে দেবো। মিঠির জন্য খাবারটা মেখে নিয়ে চলে এসেছি। এই চোখে বাটির মধ্যে একটু খেজুর আর একটু একটা বাটির মধ্যে আঙুর আর একটু ছোলা দিয়েছিলাম। ও জানেন এখন খুব কোল ঘাসা হয়েছে, তো ওকে আমি ঘর মুছতে মুছতে খাওয়াচ্ছিলাম, ও জানেন সেই কোলে ওঠার জন্য চেঁচাতে শুরু করেছে, তাই ওকে একটু খাইয়েও দিলাম। আর ঘরটা মোছা হয়ে গেছে, স্নান টান সেরে চলে এসেছি রেডি হওয়ার জন্য, সোনার স্কুলে যাব। যথারীতি সোনার স্কুলে চলে এসেছি। আর ওর স্কুলে বললাম না কীভাবে একজন মিনিস্টার হলে কী কী তাকে ভূমিকা পালন করতে হয়, সেটার জন্য আজকে ট্রেনিং দিচ্ছিল, তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই যে চলে এসেছি, এখন 3টে বাজে, সোনাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে যাব। তো আজকের মতো ব্লগ এখানেই, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ video নিয়ে। ততক্ষণ সবাইকে বাই বাই। আর রুমেও চলে এসেছি রাতের জন্য, ওদের দুজনের জন্য একটু চিকেন বানিয়ে নিচ্ছি আর রুটি। তো চলুন আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এটুকুই চাই। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।